আপনি স্বচ্ছল করতে চাইছেন তো অন্য কাউকে আজকেই দেখেছি রাস্তার করে আজকেই দেখেছি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ একজন ব্যক্তি ধনিষ্ঠ একটা ব্যক্তি তিনি ধোনির তালিকায় একটা ব্যক্তি ধরুন এখানে ধনীর তালিকা করে সেই তালিকায় নাম তারপরে এর আগে তার নাম বলে ভরিদের তালিকা কী রকম একটা ছিল আঞ্চলিক এখন কি হয়ে গেছে প্রধানমন্ত্রী আপনি কাদের সৎসম্পর্ কথা বলছেন ভারতের আদানি গ্রুপের আদানি বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করে দশ হাজার আর আমাদের এই গরিব মানুষ এই বিদ্যুতের দাম দিচ্ছে দুইটি ফ্ল্যাটে তাকে দশ হাজার টাকা দিন যদি একজন মানুষের পাশায় একটা এসি থাকে কারণ তার ভিড় আছে পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা নিয়ে যাচ্ছে ওই হাজার তাহলে আপনি সক্ষম করছেন তো ভারতের ব্যবসায়ীদেরকে আপনার ঘনিষ্ঠ তাদেরকে আপনি সক্ষম করছেন বাংলাদেশের মানুষকে তো আপনি সক্ষম করছেন কোথায় আপনি আরেকটি খবর দেখতাম প্রধানমন্ত্রী আপনি সত্তরের সাতশো কথা বলতে করেছেন কিন্তু আমরা দেখছি ভুলে আপনার যুবলীগের নেতা ঢাকা শহরে পঞ্চাশ টাকা টাকা চারদিন আবার আজকে দেখছি অনলাইন জুয়াতে হাজার হাজার কোটি টাকা পাটনার হয়ে যায় কারণ তারা ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ

অন্ধুরাবাদ এই হচ্ছে আপনার ষাট টাকা একশো সতেরো ছিল একশো দশ টাকা ঘোষণায় একশো সতেরো টাকা এখন বলছেন যে এত টাকা এটা দেখি একটা সংস্কার ধার কিন্তু আমদানি করতে গিয়ে যে প্রচুর টাকা তুলে যাবে আমদানি তো শুধু আপনার ক্যাপিটাল মেশিনারি নয় শিল্পের যন্ত্রপাতি নয় আমাদের বাদ আমদানি করতে হয় রসুন আমদানি করতে হয় পেঁয়াজ আমদানি করতে হয় এই আমদানি তো পাওয়ার লাগে এই পাওয়ার কিনতে যদি এত টাকা চলে যায় সাত টাকা পাওয়া যাবে কি আপনার একদম চোখ ঘুরে এসে হাজার হাজার কোটি টাকা হবে তাহলে এগুলো আমদানি করতে এই যে এত টাকা যাচ্ছে ওর প্রভাব ওর ঘর ভর্ত সাধারণ মানুষ জিনিস আনা বলেন রসুন বলেন সেটা আবারকে আপনি বন্ধুরা একটা ড্রামী নির্বাচন হচ্ছে এই বলেই শেষ করেনি নির্বাচন হচ্ছে এই নির্বাচনের ব্যাপারে কত বড় বর্জন ওরা ভক্ত নির্বাচন তার মঞ্চ বিএনপি যে বর্জন করেছে এইটা সমর্থন দিয়েছে আমি আজকে জনসভায় এদেশের শুভেচ্ছা ধন্যবাদ জানায় জালিয়াতির নির্বাচন এই নির্বাচন তারা বর্জন তারপরেও এই নির্বাচনেও ভোট কেন্দ্র তো শূন্য তারপরে জাল চলে গেছে জালিয়াতি হয়েছে প্রকাশনটা হয়েছে আপনার ইয়ে নিষ্ঠু প্রধান নির্বাচন কমিশনার নিষ্ঠু একেবারে নিষ্ঠু কেউ নাই উনি বললেন যে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ভোট করেছে কিন্তু জনগণ সবাই দেখছে মিডিয়া দেখছে একটু কথা করেছে এবং আপনার লিডিং যে সমস্ত পত্রিকা তারা বলেছে যে ওই ডালি নির্বাচনে সাতই জানুয়ারি তার চেয়ে তো ভোট নির্বাচন প্রধান নির্বাচন কমিশন করে দিলেন্ট আবার যে কারণে একটু লোক কম হয়েছে একটু লোক কম হয়েছে এটা কিন্তু আমরা ভাগ্যে বলে সাতই জানুয়ারির পরে এখনই বলেছে নির্বাচন সাতই জানুয়ারি বললেন খুবই সুন্দর নির্বাচন তিনটু নির্বাচন আপনি জানেন এখন বললেন যে খুব একটা অংশ গ্রহণমূলক হয় না তো একটা গল্প আমার মনে করলো কালকে আলম ভাই আমার মেয়ে বললেন আমি না বলার লোক যে একজন ব্যক্তি চাকরি করেন উনি প্রতিদিন বিকালে অফিস থেকে এসে বলকে খুব সুন্দর হয়ে ডাকেন হ্যাঁ ডার্লিং হ্যাঁ স্ত্রী এই বলে ডাকেন এই বলে ডাকতে ডাকতে তারপরে হঠাৎ বয়স হচ্ছে রিটায়ার করেছেন হাত করে এসছে তো হাউস করে এসে এখন ওর কোনটি আর পার্লিংটি বলে ডাকে না বলে এই আঙুলের তুমি কোথায় আছো ওর বোন তো রেগে মেগে আছে বলে এসে বলছে যে এতদিন তুমি আমাকে ফ্রিটি এতদিন তুমি আমাকে পার্লিং বলে আজকে আঙুলের মা এখানে মেঘাতে কথা বলছে কেন প্রচুর হাউস করে এসে কি মিথ্যা কথা বলা যায় আমাদের প্রধান নির্বাচন কমিশনার আমি জানি না হাত করেছেন কিনা তুমি মাঝে মাঝে একটু সত্যি কথা বলার চেষ্টা করেন কি কারণে এটি কি জনগণের ভয়ে যে কিসের ভয়ে একটু ফাঁকে ফুটে একটু করে দেয় আর যাই হোক এই ধরনের পালাশন এই ধরনের চোর চুরি এই ধরনের লুটপটের সংস্কৃতি সেই ঘটনা কায়ম করেছে সুতরাং এইটা একটা দেশের জনগণ কখনো মানবে না মানে না এটা চলতে পারে না এই দুঃশাসন এই নির্মতা এটা চলতে পারে না বন্ধুরা আমার এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে হবে বন্ধুরা আমি আমার এখান থেকে নবীরা নবী আজকে লক্ষ্যে যে প্রতিবাদ সভা করছেন এবং আরো যারা আছেন সকলের আদিত্য মুক্তি দাবি করছি এবং যারা আরো কেন্দ্রীয় নেতৃত্বে আছেন আবির আমি আবিন তারপরে রয়েছেন তারপরে আমাদের সে রয়েছেন

আজকে করেছে তার মুক্তি সহ সকল নেতৃবৃন্দের মুক্তির দাবি করে আমার অর্থ প্রশ্বাস করছে কোথাতে পাগলের জিন্ন বেগম সৌন্দর্য দেশটার জিন্দ